আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটি night cream সম্পর্কে জানাবো। এই নাইট ক্রিমটির নাম হচ্ছে Dermalogica Miracle five X whitening cream. তো এই নাইট ক্রিমটা কি সত্যি ভালো কিনা, কিংবা এটা দ্রুত ত্বক ফর্সা করে কিনা, এটা ত্বকের ক্ষতি করে কিনা, বিস্তারিত কিন্তু আজকে আপনাদেরকে জানাবো। তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করার আগে আপনি যদি এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। তো চলুন এই নাইট ক্রিমটি সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথমেই night cream সম্পর্কে যদি কিছু কথা বলি, তো আমরা প্রায় এমন কমেন্ট পাই যেখানে আপনারা night cream সম্পর্কে জানতে চান, কিংবা অনেকেই এমন প্রশ্ন করেন যে আপু খুব ভালো একটা নাইট ক্রিমের নাম বলে দিন যেটা আমাদের ত্বককে ক্ষতি ছাড়া ফর্সা করবে। তো প্রথমেই নাইট ক্রিমের কথা যদি বলি, night cream কিন্তু আপনি যে ব্র্যান্ডেরই ব্যবহার করেন আমার মতে সবগুলোই ক্ষতিকারক। তাছাড়া যে নাইট ক্রিমগুলো ভালো ব্র্যান্ডের আছে সেগুলো কিন্তু ফর্সাও করে না তেমন। তো যে এগুলো ফর্সা করে সেগুলো অবশ্যই আপনার ত্বকের ক্ষতি করবে। আমাদের সকলেরই কিন্তু নিজের নিজের স্কিন টোন নিয়ে হ্যাপি থাকা উচিত। আমরা শুধু এতটুকু করতে পারি, আমাদের যে স্কিনটা আছে সেটাকে হেলদি রাখতে পারি। স্কিনটা যখন হেলদি ফ্রেশ থাকবে তখন কিন্তু দেখতে এমনিতেই ভালো লাগবে, এমনিতেই গ্লোয়িং করবে। তো ভিউয়ার্স, এই night cream সম্পর্কে যদি বলি, প্রথমত এটার ইনগ্রিডিয়েন্ট লিস্ট কিন্তু খুবই বাজে। এটার মধ্যে গ্লুটাথিয়ন এবং আলফা আরবুটিন রয়েছে বলা হয়েছে, কিন্তু এর পাশাপাশি আরও বেশ কিছু কিন্তু বাজে ইনগ্রিডিয়েন্টও রয়েছে যেগুলো আপনার ত্বকের ক্ষতি করবে। তো এই নাইট ক্রিমটা দেখতে এরকম, কনসিস্টেন্সিটা খুবই লাইটওয়েট, মিশে যায় ত্বকের সাথে, কিন্তু এই নাইট ক্রিমটা কি আদৌ ফর্সা করে কিনা সে ব্যাপারে কিন্তু খুবই সন্দেহ রয়েছে, কেননা এটা ত্বকে একাধিক ব্যবহার করলেও কোনো ফলাফলই পাওয়া যায় না। পাশাপাশি এই ক্রিমটার যে নাম রয়েছে dermalogica, এটা কিন্তু একটা বিখ্যাত স্কিন কেয়ার প্রোডাক্টের ব্র্যান্ডের নাম, যেটার মধ্যে dermalogica বানানেই কিন্তু ঘাপলা রয়েছে। সেখানে ডার্মালজিকাতে সি এ ব্যবহার করা হয়েছে, আর এখানে আপনারা খেয়াল করলে দেখতে পারবেন এখানে ব্যবহার করা হয়েছে কে এ। তো বুঝতেই পারছেন এটা কিন্তু একটা নন ব্র্যান্ডেড প্রোডাক্ট। পাশাপাশি এর কিন্তু কোনো ল্যাব টেস্টের হিস্ট্রি নেই, যেখানে বলা হয়েছে এই নাইট ক্রিমটা ত্বকের জন্য সেফ। সেফ না হওয়ার পাশাপাশি এটা কিন্তু ব্যবহার করলে তেমন কোনো ফলও পাওয়া যায় না। তো আমি আপনাদেরকে রেকমেন্ড করব এই নাইট ক্রিমটা না কেনার জন্য, পাশাপাশি এই ব্র্যান্ডের কোনো প্রোডাক্টই ব্যবহার না করতে। যদি একান্তই night cream ব্যবহার করতেই হয় তাহলে আপনারা চাইলে ভালো যে ব্র্যান্ডগুলো আছে যেমন লোটাস কিংবা ওলে, এগুলা ব্যবহার করতে পারেন। আমি কখনোই চাইবো না ভিউয়ার্স আপনাদের কোনো ক্ষতি হোক, আপনাদের স্কিনে কোনো সমস্যা হোক, সেজন্য আমি আমার অনেস্ট রিভিউ আপনাদেরকে জানালাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করে কিন্তু আমাদের সাথে কানেক্ট হতে পারেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।